এই প্রচণ্ড গরমের সাথে সাথে বাড়ছে দাবদাহ, আর গরম বাড়ার সাথে সাথে আমাদের শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তারই মধ্যে অন্যতম ডিহাইড্রেশন এবং Heat Stroke. এছাড়াও অন্যান্য যে সমস্ত জটিল রোগে মানুষ আক্রান্ত, এই গরমের সময় সেই সমস্ত রোগীরা কিভাবে তাদের খাওয়া দাওয়া করবেন এবং কিভাবে নিজেদের সুস্থ রাখবেন, আজ আমরা জানব এই সমস্যাগুলি থেকে কিভাবে চটজলদি উপকার পাওয়া যায়। আর এই বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন মণিপাল হসপিটালের ইন্টারনাল মেডিসিনের ডক্টর শুভদীপ চক্রবর্তী।
নমস্কার, আমি doctor Subhadip Chakraborty, associate consultant, internal medicine department. আমি এই মুহূর্তে মণিপাল হসপিটাল ঢাকুরিয়াতে অ্যাসোসিয়েটেড রয়েছি। গরম তো পড়ে গেল, গরমের সাথে সাথে প্রচণ্ড দাবদাহ এবং Heat Stroke, লু বইতে শুরু করেছে। আমাদের এই সময় কি কি সাবধানতা অবলম্বন করা উচিত যাতে আমরা একটু সুস্থ থাকতে পারি, আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারি এবং সবাই মিলে আনন্দে এই কটা দিন কাটাতে পারি, সেই জন্য আমরা কিছু জিনিস নিয়ে আলোচনা করব। তো গত বছর একটা সার্ভে হয়েছিল, এই সার্ভেটা করেছিল National Programme on Climate Change and Human Health. সেই সার্ভেতে যেটা বলেছিল যে গত বছর মার্চ মাস থেকে জুলাই মাস পর্যন্ত আমাদের এই পশ্চিমবঙ্গে সাড়ে পাঁচশো জনেরও বেশি হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছেন। এবং এইটা আবার বলে দিচ্ছি, এটা শুধুমাত্র যে পরিসংখ্যান আমরা জোগাড় করতে পেরেছি তার উপরে, এর বাইরেও হয়তো আরও অনেকে হয়েছেন। এই সাড়ে পাঁচশো জনের ওপরে আক্রান্ত হয়েছেন এবং হসপিটালে ভর্তি হয়েছেন, তার মধ্যে কেউ কেউ মারাও গেছেন। এই সংখ্যাটা গোটা ভারতবর্ষে একমাত্র মহারাষ্ট্রর পরে দ্বিতীয় পজিশনে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, যেটা খুব একটা সুখের কথা বা আনন্দের কথা নয়। এই বছরও আবহাওয়াবিদরা অলরেডি আমাদের ওয়ার্নিং দিতে শুরু করেছেন Heat Stroke নিয়ে। বিভিন্ন জেলাতে হিটস্ট্রোকের সতর্কতা জারি করা হয়েছে এবং মানুষ অসুস্থ হতে শুরুও করেছেন। পারদ তো বাড়ছে উপরের দিকে। এর মধ্যে আমাদের কয়েকটা জিনিস করা উচিত এবং কয়েকটা জিনিস করা উচিত নয়, যাতে আমরা আরো সুস্থ থাকতে পারি। এই সময় এই গরমকালে দুটো জিনিস নিয়ে আমাদের মেন চিন্তা থাকে। প্রথম হচ্ছে এনভায়রনমেন্টাল সমস্যা এবং কিছু হচ্ছে আমাদের পার্সোনাল সমস্যা। প্রথমে এনভায়রনমেন্টাল সমস্যাটার দিকে আসি। এনভায়রনমেন্টাল সমস্যাটা মূলত দুই প্রকারের। প্রথমটা অবশ্যই গরম এবং হিট রিলেটেড। এই সময় গরমের সময় কয়েকটা জিনিস সতর্কতা অবলম্বন করা উচিত যাতে এই গরমের হাত থেকে আমরা বাঁচতে পারি। প্রথম কথা হচ্ছে আমাদের প্রতিদিনের যে জল খাওয়ার যে পরিমাণটা, সেই পরিমাণটা আমাদেরকে একটু বাড়াতে হবে।
বহু পেশেন্ট রয়েছেন যাদের ক্ষেত্রে আমরা জলের পরিমাণটা বেঁধে দিই বিভিন্ন কারণে। কারো কারো ক্ষেত্রে সোডিয়াম ফল করার টেন্ডেন্সি থাকে, কারো হার্টের সমস্যা থাকে, তাদেরকে আমরা জলের পরিমাণটা বেঁধে দিই। এনাদের এনাদের মধ্যে যারা রেগুলার এসির মধ্যে থাকছেন না, তাদের জলের পরিমাণটা আমাদেরকে একটু বাড়াতে হয়, কখনো পাঁচশো এমএল থেকে ছশো এমএল, কারো কারো ক্ষেত্রে এক লিটারও বাড়াতে হয়। এবং সাধারণ মানুষ যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন না, তাদের সারাদিনে মিনিমাম তিন থেকে সাড়ে তিন লিটার, কখনো কখনো চার লিটার জলও পান করা উচিত। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যারা নিজেদের তেষ্টাটাকে বলতে পারে না, তাদের ক্ষেত্রে অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ছাড়া ছাড়া তাদেরকে পর্যাপ্ত পরিমাণ জল পান করানো উচিত। অনেকের নর্মাল সাধারণ জল খেতে ভালো লাগে না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা বলি যে কোনো বাইরের কোনো কোকোকোলা বা ফ্লেভার্ড ওয়াটার এই সমস্তগুলো দেবেন না। আপনারা বাড়িতে ফ্লেভার্ড ওয়াটার বানাতে পারেন, যেমন যদি শসা কিছুটা জলের সাথে ভিজিয়ে রাখেন বা কিছু ফ্রুট জুস দিয়ে রাখেন অল্প, সেইগুলো দেখবেন যে ফ্লেভার্ড ওয়াটার হিসাবে বাচ্চারাও খেতে ভালোবাসছে এবং বাজার চলতি কোকোকোলা এবং অন্যান্য যে সফট ড্রিঙ্কস রয়েছে সেগুলোর থেকে এগুলো বাচ্চারা অনেক বেশি প্রেফার করবে। দ্বিতীয়ত, খুব হেভি ড্রিঙ্ক, যেরকম খুব বেশি চিনি মিশ্রিত সুগার সুগার বা কার্বোনেটেড ড্রিঙ্কগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। আমরা ওআরএস পান করতে পারি এবং নুন চিনির শরবত লেবু দিয়ে এগুলো আমরা বারবার পান করতে পারি। যদি ডাবের জল আমরা জোগাড় করতে পারি, ডাবের জল পান করা এবং টক দই, এই জিনিসগুলো আমাদেরকে এই গরমের মধ্যে শরীর ঠান্ডা রাখতে হেল্প করবে। সেকেন্ড যে জিনিসটাতে আমাদের বলার কথা সেটা হচ্ছে এই সময়টাতে গ্রীষ্মের সময় কিছু ইনফেকশনের পরিমাণ বাড়ে, বিশেষ করে স্কিন ইনফেকশনস। কন্টিনিউয়াস ঘাম হতে থাকার কারণে জামার মধ্যে যে জায়গাগুলো ঢাকা থাকে সেই জায়গাতে বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশন, কিছু কিছু ক্ষেত্রে এক্সিমার পরিমাণ বাড়তে থাকে এবং তার জন্যে যদি সেরকম কোনো সমস্যা হয় সেই জায়গাটাকে ড্রাই রাখার চেষ্টা করা, হয়তো কিছুটা পাউডার দেওয়া এবং যদি খুব বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছয় সেটা অবশ্যই দেরি না করে আপনার যিনি স্কিন স্পেশালিস্ট বা যিনি আপনার জেনারেল ফিজিশিয়ান তার পরামর্শ নেওয়াটা খুব জরুরি। দ্বিতীয় যে ইনফেকশনটা আমরা খুব বেশি এই সময় দেখি সেটা হচ্ছে পেটের ইনফেকশন, জিআই ইনফেকশনস। যেহেতু জলটা আমাদেরকে খেতে হবে এবং জলবাহিত ইনফেকশনসই জিআই ইনফেকশনসের প্রধান কারণ হিসাবে আমরা ধরে নিই, তো জলটা বাড়ি থেকে ক্যারি করলে সব থেকে ভালো হয়। আপনারা একটা রিইউজেবল বোতল অতি অবশ্যই সবাই ক্যারি করুন এবং অন্তত সারাদিনে দিনের বেলাটাতে দু থেকে আড়াই লিটার এবং রাত্রেবেলা অন্তত এক লিটার জল, সাড়ে তিন লিটার মিনিমাম জল আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে যখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে এবং ভোরবেলার দিকে অনেকের আবার এসি চালিয়ে শোয়া অভ্যেস, তাদের ক্ষেত্রে রেসপিরেটরি ইনফেকশন, শ্বাসকষ্ট সংক্রান্ত সমস্যাও আমরা অনেকের ক্ষেত্রে দেখছি এই সময়টা বাড়াবাড়ি হচ্ছে।
যারা রেগুলার ইনহেলার ব্যবহার করেন বা অন্যান্য ওষুধপত্র নেন, তারা চেক করে নেবেন যেন এই ইনহেলারটা আপনারা সঠিক টেকনিকের মাধ্যমে এবং পর্যাপ্ত ডোজে যতবার আমরা অর্থাৎ ডক্টররা এবং আপনার ডক্টররা যতবার রেকমেন্ড করছেন সেই রকমভাবে যেন অতি অবশ্যই নেওয়া হয়। এটা তো গেল সাধারণ কয়েকটা জিনিস যেটা সবার ক্ষেত্রেই হয়তো ফলো করতে হবে। পার্সোনাল লেভেল থেকে আমি আরেকটা জিনিস বলতে পারি, এর মধ্যে যারা বিশেষ করে ভালনারেবল পপুলেশন আমরা বলি, যারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, তাদের মধ্যে বাচ্চারা অতি অবশ্যই, বয়স্করা, যারা এই মুহূর্তে প্রেগনেন্ট আছেন সেই প্রেগনেন্ট মহিলারা, যারা ব্রেস্ট ফিড করাচ্ছেন বাচ্চাদেরকে এবং যাদের কাজের প্রয়োজনে বাইরে এই গরমের মধ্যেও কাজ করতে হয়, আমাদের পুলিশ প্রশাসনের যারা বাইরে ডিউটিতে রয়েছেন বা অন্যান্য কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আমরা বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলছি। তাদের ক্ষেত্রে জলের পরিমাণটাকে অবশ্যই বাড়াতে হবে। যে রুগীরা ক্রনিক বিভিন্ন রকমের অসুখে ভুগছেন, যেরকম কিডনির সমস্যাতে, যেরকম হার্টের সমস্যাতে এবং সুগারের রুগী যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু চেক আপটা একবার করিয়ে নেওয়া উচিত যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। আর একটা কথা বলতে চাই যে সানস্ক্রিনটা আমাদের মোটামুটি সবারই ব্যবহার করা উচিত। সানস্ক্রিনের মধ্যে একটা সান প্রোটেকশন ফ্যাক্টর বলে একটা জিনিস থাকে, যেটা দেখবেন আপনার সানস্ক্রিনের গায়ে লেখা থাকবে অবশ্যই যে মিনিমাম থার্টি এসপিএফ বা তার থেকে বেশি সানস্ক্রিন বেরোনোর অন্তত আধ ঘন্টা আগে ব্যবহার করবেন এবং প্রেফারেবলি প্রতি দু ঘন্টা বা তিন ঘন্টা পর পর সেটাকে রিঅ্যাপ্লাই করা উচিত। সেটা বোথ ইনডোর এবং আউটডোরে যারা রয়েছেন তাদের সবার জন্যেই আমি এটা বলবো। এগুলো গেল কিছু সতর্কতামূলক কথা। এবার তা সত্ত্বেও তো মানুষ অসুস্থ হয়, অসুস্থ হবে, আমাদেরকে তাদের লক্ষণগুলোকে চিনে নিতে হবে। বিশেষ করে প্রথমেই যে Heat Stroke হওয়ার আগে প্রথম যে কন্ডিশনটার মধ্যে দিয়ে মানুষ যায় সেটাকে আমরা বলি হিট এক্সজশন। এই সময়টাতে মেইন কয়েকটা জিনিস আমরা দেখি। এক নম্বর হচ্ছে হাত পায়ে ভীষণ ক্র্যাম্প ক্র্যাম্প হতে পারে, শরীরটা ড্রাই হয়ে যাওয়ার কারণে ইউরিনের পরিমাণটা শরীরে কমতে থাকে, চামড়াটাকে ফ্যাকাশে লাগে এবং একটা বমি ভাব, নজিয়া ভাব বা বমি করেও ফেলে অনেকে। এই লক্ষণগুলো হচ্ছে হিট এক্সজশনের। এই পর্যায়ে যদি হিট এক্সজশনটা কারেক্ট না করা হয়, মানুষ হিট স্ট্রোকের দিকে যেতে পারে। হিট স্ট্রোকের লক্ষণগুলো হচ্ছে যে শরীরের টেম্পারেচারটা খুব বেড়ে যায়, কারণ যেহেতু শরীর থেকে তখন জল অলরেডি অনেকটা বেরিয়ে গেছে, তখন ঘাম আর হতে থাকে না এবং ঘামটা না হওয়ার কারণে শরীরের টেম্পারেচারটা খুব বেড়ে যায়। অনেক সময় একশো চার ডিগ্রি ফারেনহাইটের ওপরেও টেম্পারেচার উঠে যেতে আমরা দেখেছি।
এই সময় আমরা পেশেন্টদের দেখি যে কথাবার্তা ভালোভাবে বলতে পারছেন না, হয়তো কনফিউজড রয়েছেন এবং নিজেদের সমস্যাটা সঠিকভাবে বলতে পারছেন না। আরও বাড়াবাড়ি হলে মানুষের কনভালশন, সিজার হতেও আমরা দেখেছি, মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে এবং যদি ইউরিন সামান্য পাসও করেন সেটা অনেক সময় খুব গাঢ় হলুদ রঙের বা লাল রঙের ইউরিন হতে আমরা দেখি। এই লক্ষণগুলো যদি হয় বুঝতে হবে যে সেই মানুষটি হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছে এবং খুব দ্রুত তাকে যদি চিকিৎসা না দেওয়া হয় তার জীবনহানির আশঙ্কা হতে পারে। রাস্তাঘাটে হয়তো এরকম আমরা পরিস্থিতিতে পড়ব যে কখনো কখনো দেখব যে রাস্তায় এরকম কেউ হয়তো হিট এক্সজশন বা হিট স্ট্রোকের শিকার হয়েছেন। ইমিডিয়েটলি তাকে কোনো একটি ঠান্ডা ছায়ার অঞ্চলে তাকে নিয়ে আসার প্রয়োজন আছে, কারণ সেই মুহূর্তে তিনি কনফিউজড, সেই মুহূর্তে তার তার ব্রেন হয়তো সঠিকভাবে কাজ করছে না, তিনি হয়তো দেখবেন যে রোদ্রুর দাঁড়িয়ে আছেন। তাকে দ্রুত ছায়ায় নিয়ে আসতে হবে, তাকে ওরাল হাইড্রেশন মানে জল খাওয়াতে হবে, কিন্তু জলটা যেন খুব ঠান্ডা না হয় সেই মুহূর্তে। ধীরে ধীরে তাকে আস্তে আস্তে আরো প্রথমে নর্মাল টেম্পারেচার জল থেকে আস্তে আস্তে ঠান্ডা জলের দিকে দিতে হবে এবং তার সারা গায়ে জল দিয়ে লেপন করে দিতে হবে যাতে শরীরের টেম্পারেচারটা কমতে সুযোগ পায়। কারণ সেই মুহূর্তে যেহেতু তার ঘাম হচ্ছে না, শরীরের টেম্পারেচারটা কমার জন্য বডির যে নিজস্ব মেকানিজমগুলো রয়েছে সেগুলো অলরেডি ফেল করতে শুরু করেছে, সেই মুহূর্তে তার জীবনহানির অত্যন্ত আশঙ্কা থাকবে। এই ধরনের কয়েকটা জিনিসের পরে অতি অবশ্যই নিকটবর্তী হসপিটাল বা কোথাও একটা তাকে স্থানান্তরিত করার প্রয়োজনীয়তা হতে পারে এবং সেক্ষেত্রে তার যথাযথ চিকিৎসার মাধ্যমে তাকে হয়তো আমরা জীবন আবার ফিরিয়ে দিতে পারবো, স্বাভাবিক জীবন। এরপরে যেহেতু আমি ইন্টারনাল মেডিসিনের ডক্টর, আমি মেডিসিন নিয়ে একটা দুটো কথা বলবো। কিছু ওষুধ আছে যেগুলো আমরা বিশেষ করে হার্ট ফেলিওর রোগীদের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি, সেগুলোকে আমরা বলি ডাইউরেটিক্স, যেগুলো শরীর থেকে অতিরিক্ত জলটা পার করে দিতে হেল্প করে যাতে হার্টের উপরে কম প্রেশার পড়ে। এই ধরনের ওষুধ যদি কারোর চলে তাদের ক্ষেত্রে কিন্তু কিন্তু ডিহাইড্রেশনের সম্ভাবনাটা এই সময় আরও বেড়ে যায় এবং যথাযথ সাবধানতা অবলম্বন করা উচিত এবং নিয়মিত আপনাদের যে হেলথ চেক আপ সেইগুলোতে যেন এই সময়টাতে অন্তত পিছপা হবেন না। এবং এই কটা সাধারণ জিনিস আমরা ফলো যদি করি, আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, গ্রীষ্মের সমস্যা, গরমের সমস্যা আমাদের দেশে চিরকালই আছে, চিরকালই থাকবে, কিন্তু আমরা চেষ্টা করব যে এই কয়েকটা জিনিস যদি আমরা ফলো করি তাহলে হয়তো সুস্থতার দিকে আমরা আরো এক কদম এগিয়ে যেতে পারবো। নমস্কার নেবেন।
Yeah.